তোমাদের সামনে আমি এসে গেছি হাদা, আর সাথে ক্যামেরাম্যান ভোদা। পিছনে দেখতে পাচ্ছ একটা ভাতের হোটেল, যেখানে প্রচুর প্রচুর মানুষের ভিড়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমি আজও পর্যন্ত এরকম ভিড় দেখিনি। তো এটা আদৌ ভাতের হোটেল কিনা বা এর ভিতরে অন্য কিছু চলছে কিনা, চলো আমরা জেনে নিই। জানতে গেলে যেতে হবে হোটেল মালিকের কাছে। তো হোটেল মালিকের সাথে গিয়ে কথা বলে আমরা জানতে পারবো এর গোপন রহস্যটা কি। তো চলো। আরে বাস, এ তো মেয়ে। তো বন্ধুরা, তোমরা যেমনটাই দেখতে পাচ্ছ, হোটেলের মালিক একজন মেয়ে। আবারও বলছি, এই হোটেলের মালিক কোনো পুরুষ না, একটা মহিলা। শুধু মহিলা বললে ভুল হবে, একটা সুন্দরী স্টাইলিশ মহিলা। দিদি, হ্যালো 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 দিদি।
হ্যাঁ বলুন।
তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখছো ঠিক তেমনটাই এত ভিড়ের মধ্যেও দিদি ক্যামেরার সামনে কথা বলতে চাইছেন। এর থেকে বোঝা যায় যে দিদির ভাইরাল হওয়ার ইচ্ছা আছে। আচ্ছা দিদি, আপনার হোটেলে এত ভিড় কেন? আপনি কি এমন জিনিস খাওয়াচ্ছেন যে সমস্ত লোক অন্য দোকান ছেড়ে আপনার হোটেলে এসে ভিড় করছে? তা আপনি কি কোনো নেশার জিনিস মেশাচ্ছেন নাকি?
আরে না না, আমি তো নর্মাল খাবার দাবারই বানাই। এই ধরুন পুরো ঘরোয়া, এই যেমন এই গলা গলা ভাত, টলটলে ডাল আর লবণ ছাড়া তরকারি।
দাঁড়ান, একজনকে জিজ্ঞাসা করে নেওয়া যাক। ও ভাই, শোনো শোনো, এদিকে শোনো। আচ্ছা, এই হোটেলে সবসময় তো নর্মাল খাবার দাবার হয়, তাহলে এই যেমন ভাত, ডাল, সবজি, তরকারি প্রত্যেক ঘরেই আমরা প্রতিদিনই খাই, তাহলে লাইন দিয়ে এত ভিড় করে এই দোকানে খাবার খাওয়া হচ্ছে কেন?
আমি তো খাওয়ার জন্য আসিনি তো, আমি তো ম্যাডামকে দেখার জন্য আসি।
তো সবকিছু শোনার পর বোঝা গেল যে এই হোটেলে শুধুমাত্র খাবার দাবারের জন্য ভিড় হয় না, এখানে শুধুমাত্র ভিড় হয় মালিককে দেখার জন্য। তো বন্ধুরা, এই হোটেলের মালিক আমি আবারও বলছি, একটা সুন্দরী স্টাইলিশ মহিলা যে মালিক, তাকেই দেখার জন্য এখানে ভিড় হয়। এই দোকানে যদি একটা ল্যাললেলে কাকা থাকতো তাহলে এত ভিড় হতো না।
দিদির কি সুন্দর হাসি, হেভি স্টাইলিশ দিদি, তাই তো আমার হেভি লাগে দিদিকে।
এই হোটেলের চারপাশে আরো দু চারটে হোটেল রয়েছে, যে দোকানগুলো খুলে মালিকরা কেলে পড়ে আছে, কারণ এই দোকানের মালিক হচ্ছে মহিলা নয়, পুরুষ। এর দ্বারা বোঝা যায় যে কোনো মহিলা যদি দোকান খুলে বসে, সেই দোকান হু হু করে চলবে, সেই দোকানের মালিকের ভাইরাল হওয়া কেউ আটকাতে পারবে না। আর কোনো মহিলা যদি দোকান খুলে বসে, সমস্ত খরিদ্দাররা ছুটে আসবে মাল কিনতে নয়, শুধুমাত্র ছুটে আসবে সেই মহিলাটাই দেখার জন্য।
বলছি, আমার তৈরি খাবারের সাথে একটা স্পেশাল জিনিস মেশানো থাকে।
কি বললেন?
আমার হাতের ছোঁয়া থাকে সেই খাবারে, যার সঙ্গে ভালোবাসা মেশানো থাকে। এই জন্যই তো আমার হোটেলের খাবারগুলো অমৃতের মতন লাগে।
এ দেখুন, এইসব কথাবার্তা বলে দিল, মানে আপনি পুরো শেষ। আর এইসব কথাবার্তা শুনে তো ছেলেপুলেরা এমনিই ভিড় করবে, গড়গড়িয়ে চলবে দোকান। হেব্বি।